মুন্সিগঞ্জের সিরাজদিখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ এক আসন বিএনপি মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ'র সমর্থনে হিন্দু মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার শাফিন আহমেদ জানান, শনিবার বিকেল তিনটায় হিন্দু ঐক্য পরিষদের আয়োজনে উপজেলা শেখরনগর ইউনিয়নের শ্রী শ্রী রক্ষা কালী মন্দিরের নিকটস্থ রায় বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশনের খেলার মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ জেলা শাখার রামকৃষ্ণ তত্ত্ব সেবা সংস্থার সভাপতি বিশুদ্ধানন্দ চক্রবর্তীর সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি ও মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। সমাবেশে জাতীয় ও স্থানীয় হিন্দু নেতৃবৃন্দ উন্নয়ন, রাজনৈতিক পরিস্থিতি ও গণতান্ত্রিক অধিকারের বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় উপস্থিত ছিলেন শ্রীনগর সিরাজদিখান উপজেলা হিন্দু ঐক্য পরিষদের নেতৃবৃন্দ সহ বিএনপি কৃষক দল, যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং বিভিন্ন পেশার মানুষ।
নাই। আপনাদেরকে আমি আজকে মুন্সিগঞ্জ এক তথা আমার শ্রীনগর এবং সিরাজদিখান থানার সর্বস্তরের জনগণকে বলবো, বিশেষ করে আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে, আপনাদের জায়গা নিরাপদ থাকবে, আপনাদের সম্পদ নিরাপদ থাকবে, শুধু আপনাদের সহযোগিতা দরকার। আমার ডান দিকে আমার সিরাজদিখান থানার নেতৃবৃন্দ, আমার বাম দিকে শ্রীনগর থানার নেতৃবৃন্দ এবং এই থানার সভাপতি, সাধারণ সম্পাদক তিনজনই এখানে উপস্থিত আছেন। সবাইকে আমি বলবো, আপনারা হাত উঁচু করে দেখায় দেন আপনারা যে আমার সাথে আছেন। আমার এই থানার সভাপতি সেক্রেটারি, ইউনিয়নের সভাপতি সেক্রেটারি, প্রতিটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছে। আপনারা যেখানেই থাকেন না কেন, হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে বলবো, আমি যেখানেই থাকি না কেন, আমি দশ মিনিটের মধ্যেই আপনাদের খোঁজ খবর নিতে পারবো, শুধু আপনারা আমাকে জানাবেন।